মুরগির চাপ হয়েছে বাবু, আমি খাওয়া দাওয়া করবো। আসো,
আমি এখন খাবো।
দেখো তো কোনটা টেস্টি আছে বাবা।
এখন এটা ওটা টেস্টি হয়নি, এটা এটা টেস্টি হয়েছে।
আমি তোমার একটু খাইয়ে দিই, তোমার খাইয়ে দিই, এসো। এটা দেখো, সবগুলো একসাথে দেবো না, যতটুকু দেওয়া সম্ভব ততটুকু দিলাম।
আসসালামু আলাইকুম। আজকে আমি ব্রয়লার মুরগির মাংস দিয়ে চাপ বানাবো, সবাই সঙ্গে থাকুন। লেবুর রস দিয়ে দশ মিনিট ম্যারিনেট করে রাখবো আমরা। চাপ বানানোর জন্য মাংসগুলো ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। চাপ বানানোর জন্য যে মশলাগুলো আমার লাগবে হচ্ছে এখন ভেজে নিব, নিয়ে গুঁড়া করে নিব। আমার মশলাগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এখন শিলপাটায় গুঁড়া করে নিব। মশলাগুলো গুঁড়া করা হয়ে গেছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া, পরিমাণ মতো মরিচ গুঁড়া। এখানে আছে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা। এখন দিয়ে দিব গুঁড়ো করা মশলাগুলো। এখন মাখিয়ে নিব। দিব পরিমাণ মতো বেসন। আমার গোস্তটা মাখানো হয়ে গেছে, আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রাখবো। আমরা পুরি তৈরি করব। ময়দা নিয়েছি, পরিমাণ মতো লবণ দিলাম, সয়াবিন তেল দিব, এখন ডিম দিব, সামান্য পরিমাণ পানি দিব। এখন এটা আধা ঘন্টার মতো রেখে দিব।
পাটলু, এ রাহিল পাটলু।
ভাত রান্না করছে,
হ্যাঁ,
সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। মুরগির মাংসগুলো ভাজার জন্য তেলের ভেতর দিয়ে দিলাম, ততটুকু দিলাম। ঠান্ডা খেয়ে যাবে কিছু
সেটাই তো।
চিন্তা করে দেখছো,
হ্যাঁ।
তুমি কি খাবা? হ্যাঁ, একটা পরে খাবা। ভাজা হয়েছে বাবু,
দেখো ওইদিকে দেখাও।
আগুন লাগে না বাবা?
এই গাছা কোন লেগে দেন বাবা, টেস্টি বাবা, গরম আছে কিন্তু। বাবা তুই রান্না করছো? মুরগি চপ বানানো হয়েছে, এখন পুরি ভাজা শুরু করবো। পুরি তেল গরম হয়ে গেছে, করে দিয়ে দিলাম।
দাও হাত লাগে।
যাবো গা। হুম, আচ্ছা ভাজা হয়ে গেছে, মুরগির চপ হয়েছে। বাবু আমি খাওয়া দাওয়া করবো। আচ্ছা দেখো তো কোনটা টেস্টি হয়েছে বাবা।
আমি এখন খাবো। এখন এটা ওটা টেস্টি হয়নি,
আমি তোমার একটু খাইয়ে দিই, তোমার খাইয়ে দিই। এসো,
এটা টেস্টি হয়েছে।
এটা দেখো তো কেমন, দুইটাই খানো। বাবাটা কেমন মজা লাগা লাগলো না?
শুধু এটা মজা লাগে।
হুম, আচ্ছা।